Tout il n'est pas fou, il y croit, c'est tout, il la voit partout.
Hello guys, নমস্কার, জয় শ্রীরাম সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছে। সো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, কারণ হচ্ছে অসুস্থ ছিলাম। দিল্লির থেকে আসার পরে পুরো একটানা 7 দিন অসুস্থ ছিলাম, যা কি বলবো বিছানা থেকে উঠতে পারিনি আমি। ভিডিওগুলো এডিট করছি কীভাবে এটা আমি জানি। ভিডিও কন্টিনিউ করার মতো মাথার মধ্যে মেন্টালিটি ছিলই না যে ভিডিও করবো একটা, ঠিক আছে। তো কালকে মোটামুটিভাবে একটু সুস্থ হয়েছি, তো এই জন্য ভিডিওটা করা। আর একটা জাস্ট ছোট্ট একটা ভিডিও নিব। ভিডিওটা নেওয়ার কারণ হচ্ছে মানে আমি ভিডিও করতে গেলে মানে ব্লগের সামনে যদি আমি তো ঠিক আছে, বাট হচ্ছে অনেক নীরবদের সামনে যদি যাই না, ওরা কি করবো, আমি যদি বলি না ব্লগ স্টার্ট দিছি, এই যে এটা করবো এটা করবো, মানে কি বলবো এগুলোই করবো, ঠিক আছে। আজকের রিয়াকশনটা দেখুন, মানে আমি বলুম গিয়া যে ভাই আমি তো ব্লগ স্টার্ট দিছি, বল কিছু বল, দেখি ওদের রিয়াকশনটা কি হয়। জাস্ট এটার জন্য হচ্ছে আর কি ভিডিওটা করা। তো এখন হচ্ছে অনেক ফোন দিছে, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে হচ্ছে অনেকের ওইখানে যাবো। অপু হচ্ছে বাসায় আসছিল, অপু বাসায় আসার পরে ওকে পাঠাইছি যে তুই আর কি ব্রাশ করতেছিল, ব্রাশ কইরায়, এই জন্য এখন হচ্ছে আর কি যাবো ফার্স্টে অনেকের কাছে। আগে অপু আসবো, অপু দেখি অপুর রিয়াকশনটা কি হয়, তারপর হচ্ছে অনেকের কাছে যাবো, ঠিক আছে। দেখা হচ্ছে। জি আমি ভাবতেছিলাম আমাকে অপুর ভিডিওটাই ফার্স্টে নেব, কিন্তু মনে হয় অপু ব্রাশ করতে লেট হবে, এই জন্য দেওয়া হইতেছে না। তো যাবো অনেকের কাছে ফার্স্টে, দেখি কি হয়। এখন যাইতেছি নীরবদের বাসায়। নীরবদের বাসায় হচ্ছে অনেকে বসে রয়েছে, আমাকে ফোন দিছিল। তো যাই গিয়া দেখি কি রিয়াকশনটা হয়। আমার ব্লগের ভিতরে, আমার ভিডিওর মধ্যে কিন্তু এরকম ভিডিও পড়ে না, জাস্ট আমি ভিডিও করতেছি, তা মিলে নেই। অনেক পয়সা পড়ছে, অপু পয়সা পড়ছে, জাস্ট ওদের রিয়াকশনটা দেখুন খালি কি হয় আর কি।
রাইতে ঘুমাইতে পারে না তো।
আচ্ছা অপু, আজকে ব্লগ স্টার্ট দিছি, তুই কিছু কবি?
কি
কিছু কবি?
না
কবি না, কিছু কবি না। ক্যামেরার দিকে তো তাকাবি, জাস্ট ক্যামেরার দিকে তো তাকাস।
কমন এলো শুরু করার আগে।
শুরুই করছি, আমি তো শুরু করছি না, কখন শুরু করছি, ঠিক আছে।
কি অনেক বা
অনেক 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 ওই আজকে ব্লগ স্টার্ট দিছি, কিছু কবি?
হ্যাঁ, সবাই ভালো আছে?
হ্যাঁ, আমার আমি
আর কিছু কবি না?
হ্যাঁ, কম না কেন?
গ্যারান্টি।
আর কি কবি? খারাপ
কথা আছে।
Good morning everyone.
ক ক ক ক ক গেলি কই যাই এখন অনেক কি কয়, অনেক ক কি কবি ক।
হ্যালো, নমস্কার, সবাই ভালো আছে?
ভালো আছে। তারপর এই যে সবাই ভালো আছে।
তো আপনারা কেমন আছেন? আমরা ভিডিও মধ্যেও ছাড়তে পারতেছে না, অনেকদিন যাবত বলতেছে ভিডিও একটা ছাড়বে।
কি
তো আজকে ভিডিওটা এখন হয় নাই, নেক্সট ভিডিওটা আবার হবে।
নেক্সট ভিডিও হবে অনেক, আমি ভিডিও স্টার্ট দিছি বেটা একটু আগে।
ভিডিও
হ্যাঁ বেটা একটু আগে ভিডিও স্টার্ট দিছি।
ভিডিও করতেছ?
হ্যাঁ বেটা
না, আমি ভাবছি অন্য কিছু করতেছ, টিকটক করতে।
ঠিক বেটা টিকটক করি না আমি, জানোস তো তুই। যাই হোক রিয়াকশন গুলো দেখবো খালি আজকে, একটু পর পরে দেখে এমন সমস্যা নেই, ব্যাপার না এটা। এই যাইছি নীরব আইছি, নীরব
ওই তোমার তাই না তো?
No! God, please, no! No!
এই যে
गजब बेइज्जती है।
দেখছেন, মিলছে না কথাটা? ক ব্লগ স্টার্ট দিছি, কিছু ক।
পারবি না রে।
ভাই বিজি ভাই।
না তুই বিজি না ক, তুই যখন কট খাই গেছ তুমি বুঝতে বলার নাই কিছু।
আমি বহুদিন বহুদিন হাসি
হ্যাঁ নীরব, নীরব ক, এবার ক, আমি ব্লগ স্টার্ট দিছি তোর কিছু। এই বললাই তো দিতেছে ছাগল কোন লুঙ্গি, এটা লুঙ্গি পরাস খেলি না, পেন পরে এত পারস না।
লঙ্গি মঙ্গি পড়ছি
যে পরিমাণে রোদ পড়ছে এই জন্য আমরা হচ্ছে মিশনে যাইতেছি একটা আম পাড়তে, চুরি করে অবশ্য অনেকদিন পরে। নিজেদের গাছের আম আছে, বাট ওইটার একটা মজাই আলাদা চুরি করে আম খাওয়ারটা। আমাদের মিশনের জায়গাটার অ্যাড্রেস দিছে হচ্ছিল নীরবে, যাইতেছে এখন।
ভাই, গাছ গাছ অনেক দেয় উঠবো।
যেই জায়গায় যাবো এখানে খুব পুরানো কিছু স্মৃতি আছে যেটা বলার মতো না। ছোটবেলায় বেশিরভাগ এখানে আড্ডা দিতাম আমরা সারা বাগানে,
অনেক
অনেকদিন পর, অনেকদিন, এটা বলার মতো না।
কি খুব
না মাছ এই বেড়ে রাখছি, দেখে মাছ ধরছি
জলে নাই রাইখা দেবো, বিপদে পড়বেন। তোমরা চিনো না
বাগানে তাইলাম, যদি আম না থাকে নিরিব্বা তোর খবর আছে কই দিলাম।
সবাই কৃষ্ণ তাহলে আর কি
গাছ
তগো গাছে, তগো সারা গাছে আম পার মরছে।
গাছ গাছ খাইতে লিছি।
কি আর গাছ আছে, কত
তেবড়া কো
হ্যাঁ
সুন্দর গাছ,
তেবড়া কি কর,
ধোকা দেখে বড় আসছে
ওই যে বড় গাছ, ওই যে ওই যে।
ওই যে বড় গাছ কানা নাকি তুই? কত বড় আম যদি না থাকে নির্বার খবর আছে আজকে।
তোমার মুখে
হেই বেটা ভিডিও স্টার্ট না। এ নির্বার সব আলা আমি তো নেই, কই আইছি একটা আমও নেই, আম পাড়তে আইছি।
ভাই আমি কই নাই ভাই,
এ সব হইলো নির্বার দোষ, পাড়া
অন্য কেউ কইছিল অবশ্য।
আম কই, এটা কোনো কথা?
আম হয় নাই।
এত বড় একটা গাছ একটা আম নাই কোনো। এই হলো গাছটা, কত বড় একটা গাছ, বাট একটা আমও নাই। নীরব ইনফরমেশন দিয়ে নিয়ে আইছে, বাট আইসা দেখে একটা আমও নাই, শুধু পাতাগুলো ঝুলতাছে। Not mission.
পোকার কাজ করছে।
কামটা হইল কি, আম নাই কা। ও গাছের আম পাড়তেই পারতো। কি কম দুঃখের কথা, রোগের থেকে উইঠা মানে জ্বরের থেকে উইঠা চেহারা খবর একদম গেছে গেছে শেষ অবস্থাকে দেখছেন, শুকাই গেছি পুরা। 7 দিনের জ্বরে খুব দুর্বল হয়ে গেছি, এই জন্য ভিডিও দিতে পারিনি। ললা বাড়িতে, ল বাড়িতে গিয়া
আরে কোনো জায়গায়
কি
কোনো জায়গায় আম হয় না।
বাড়িতে হয়েছে তো আম,
গাছ এবার আমের সংকট,
আম গাছ করে
মানে বৃষ্টি হয় নাই তাও আম হয় নাই, কি
আম খাইতে
যে না মরে
কমু।
রাজশাহী যাওয়া লাগবে।
আবল আছে, আবল আবল।
আচ্ছা এই ছোট ছোট গাছ দিয়ে তিল হয়ে গেছে, কারণ ফুল হয় না এখন পর্যন্ত, পাতা হয় নাই ঠিক মতো, কিন্তু ই হয়েছে, তিল হয়ে গেছে গাছ। হ্যাঁ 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 বুঝছি তো আমি, পার খা আসে এগুলি দেখা লোভ লাগাইতেছে, কও ছোট এখন। এই যে ঠান্ডা আছে রে ভাই, বিশ্বাস, বাতাসও আছে অনেক।
এই যে চুরির মাল, এটা হলো চুরির মাল।
আবার তুই আম পাইরা জীবনে ক্যাশ যদি জানে রে।
তেলাঙ্গ পেশা করে দিয়ে
বাসায় এসে বসছি, আম পাড়তে হইব, খুব গরম, যেমনি হোক আম পাড়তে হইব, কয়ে লাভ নেই।
কি
হতাশ হয়ে বাতাস, আমরা সবাই বাতাসে বাতাসে বাড়িতে বাড়িতে এসে রেস্ট নেব, আম পারবো, তারপরে যাব আমরা। গাছের আম পাইরা ব্যাগ। তো বাসায় এসে দেখতেছি বাসার সবাই গাছের থেকে আম পাড়তেছিল, নীরব ওইখানে গিয়ে মাতবরি করতেছে। আর দুঃখের বিষয় হচ্ছে উনি কে এসে এদিক দিয়ে হতাশ হয়ে গেছে, আর কি যে দুঃখ আর বুঝতেছি না আমি, এই কারণে ওকে একটু ডাক দিলাম, ওর মনের ভিতর দুঃখ হয়ে গেছে গা। যাই হোক, তবে আম খাওয়াইতেছে আমি, সমস্যা নেই। বলদা চিনি দিয়ে আর গিলে গুলাইছে, আম খাবো এখন আমরা। আমাদের এতিম মানুষ ছেঁকা ছোকা খাইয়া পুরা বেকা, গানগুলো ছাড়ছে কি ছেঁকা হয় না গান।
গান শুনতাছে।
দিয়ে আমাদের কাসন্দ চলে আসছে। এত কাসন্দ কি ভাত দা খাবি? আমি ভুল করে ফেলাইছি, এক তো কাসন্দ কি ভাত দিয়ে খাবি? এত কাসন্ত, কতগুলো কাসন্ত নিয়ে আইছে,
কাসন তো ডুপ্লিকেট। ডুপ্লিকেট, ডুপ্লিকেট। হ্যাঁ, ডুপ্লিকেট।
ডুপ্লিকেট কাসন্ত।
ডুপ্লিকেট কাসন দিবি?
এখানে তারা তো রোদে ছাওয়াটা পড়ে। তুই যেমনি বইছ তাহলে সুন্দর করে পাবে না কি সুন্দর দেবো
গান তো করলে ডিস্টার্ব হয় না।
কর একটা গালে। ওপস, দেখতে জোস এসে, জোস জোস গ্রেভিটা, গ্রেভির গন্ধটা সেই বেরিয়েছে।
বন্ধ হয়েছে রে,
গান বন্ধ কর তোমার।
ওই যে আচার হয়ে গেছে কমপ্লিট, টেস্ট করতেছে অনেক।
লোক পড়ে গেছে মামা,
আর লোল তো পড়বে, খা তুই। কম মামা, কেমন হয়েছে আচারটা?
অস্থির মামা।
কেমন মানে টেস্টটা কিরকম?
আচ্ছা একটু দেখ, সবথেকে বেশি আকর্ষণ হবে মেয়েটা, বুঝছো? জানো, একবার যদি খায় সারাদিন মন থাকবে আচ্ছা।
না বানাইছ তো তুই একটু আচারটা টেস্ট করছ তুই?
কারণ অনেক জায়গা বানাইছি। হ্যাঁ ফাইন, কি কমু জবাব নাই।
জবাব নাই।
সে একটা রেসিপি,
হ্যাঁ
আচার আম জোস, অন্য লেভেলের একটা টেস্ট যেটা বলার মতো না। খাইতেছে শুষাইতেছে আর ঘামাইতেছি গরমের মধ্যে, এটাই জন্য বেস্ট। কি কুমার খাইতে খাইতে মোর বিয়ার খাইস না, আর খাইস না, অনেক খাইতেছ তুই। জিনিসটা একটু রিভিউ দে, তোর অবস্থা তো পুরা খারাপ। বুঝতেছি মজাটা খাইয়া সেই। আরে জল খাইস না, জল খামু।
পারতেছি না কান্না করতে।
সো আমাদের এখন আম টাম খাওয়া শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। মানে কোনো ভিডিও পাবেন আপনারা বাইচা থাকলে আমি, ঠিক আছে? আমি তো দুদিন পর পর অসুস্থ হয়ে যাই। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, আর কীরকম ভিডিও চাচ্ছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমার ভিডিওটা নিয়ে লাস্টে অনেকে কিছু কথা বলবো, বল কিছু বল।
আর ভিডিওগুলা সবাই সাবস্ক্রাইব করে দিবেন,
আচ্ছা তুই সুন্দর মতো বই তারপর কর। তুই এই একটা মহিলা এটা গেছিস গা। সুন্দর মতো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে,
আর চ্যানেলটা বেশি সাবস্ক্রাইব করে দিবেন সবাই, ঘন্টাটা বেশি করে বাজাবেন, মানে ঘন্টায় সবকিছু, ঘন্টা স্যার কিছু বুঝে না।
ঘন্টাটা বাজায় দিবেন সুন্দর করে।
ঘন্টা কিন্তু বিশাল মানে কি বলে ওটা, অমূল্য জিনিস।
অমূল্য।
অমূল্য জিনিস, ইয়েস।
আর অমূল্য জিনিসটাকে সাবস্ক্রাইব বেশি করে দিবেন আর ঘন্টার ছিল মেরে দিবেন।
তো যাই লাগলো, লাস্টের বিনোদনটা জোস ছিল। অবশ্যই সামনে কোনো ভিডিওতে দেখা হবে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, good bye.
Tout il.